বাইরে যাবো। এটা ভান্ডা কাটেন, এটা দাও।
কত এটা?
সত্তর টাকা একদম।
বেতন কত কোন?
বেসন নাই ভাই।
টেয়া দেন আপনি, টেয়া দেন। ওই যে ভিডিও করে দেন আমার মাল মাল অনেক চাই। টাকা দেন আপনি।
পঞ্চাশ টাকা দিই।
ভাই পঞ্চাশ টাকা আমি
পঞ্চাশ টাকা দিলে এটা পারুন।
হ্যাঁ
পঞ্চান্ন টাকা কিনা, আমার পঞ্চান্ন টাকা কিনা ভাই, আমার পনেরো টাকা লাভ লাগবো।
পঞ্চাশ টাকা হইলে দেন, আর আমরা খামো। এটা কি ভাড়া? না পঞ্চাশ টাকা বাংলা লাগবো না, ভাড়া না হইলে তো এনে লইব। বিসমিল্লাহ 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 কয়ে কাটো। কাঁড়াল তো এটা তো আমরা ময়মনসিংহের কাঁড়াল, আল্লাহ জানে ভিতরে কি আছে। দর্শক কাঁঠালটা কেমন হবে আপনারা বলেন।
রাখছে।
কাঁঠাল খাওয়া ভালো। আর একটা হিন্দু নিচের দাঁতটা কাটতে লো, যে এনে দাও। আহ কাঁঠালের গ্রানটা তো সেই। ও সমস্যা নাই, দুই তিনটা গলা আছে, আল্লাহ ভরসা। লাঞ্চ ভাত খাওয়া তো এখন আমরা কাঁঠাল খাই। রুবেল তো বেচালার মানুষ, যেন রাইতে নই খাই খাওয়া আর দাওয়া না কি কও রুবেল?
খান খান
শক্ত রোয়া
খান।
রোয়া ছোট ছোট কিন্তু গল্লা আছে প্রচুর। কাঁঠাল মিষ্টি কেমন? বিসমিল্লাহ।
নেই কইলাম যে কাল চেনেন না আপনারা। নিচে একটা দেখছেন, ওটা কত সুন্দর হতো। হাইলে
মিষ্টি আছে, ছোট ছোট রোয়া। দুজনে কাঁঠাল খাওয়ান যেত না, তোমার লোকের প্রয়োজন আরো। সবাই ফোন করো, হায়ার করো, বারে কার একটা ফোন দাও। ছোট ছোট রোয়া কাঁঠাল কাট দাওয়াত রইলো তারেক এন্টারপ্রাইজে। সবাই এসে ফেসবুকে মেসেঞ্জার নক দেন। হুম মজা আছে, ছোট হইলো মজা আছে।
এই দিন তো যে কাডল ভাঙছে, এই কাডল, এই রুবেল, হ্যাঁ এই দিন এই কাডল ভাঙছে বিশ কেজি ওজন। সমস্যা কি, বিয়াল বেলা খাবা?
কাটা লয়ে যাই
হুম
কেজি তো
হুম এটা শুরু রুয়া শুরু করে বাতি আছে মিষ্টি মধুর মতো গো।
কোন না একটু দিন
আকাশে সুধীর বাড়িতে ফোন দিলাম, ধরলো না। প্রচুর করলাম না হলো দুই চার পাঁচশো করলো হইব। এই এত একটা কাটালো কাটাল কান
আপনার ভালো লাগলো না, এত বলে কারণ খান, এত চিনেন।
তোমার না কইলাম
হুম, আমি বাইক চাইলেছিলাম,
লেডা
ঘুরে লইতাম আমি
লেডাটা
লেডার আনা প্রথম যেটা দেখাইছিলাম, প্রথম লোকের নিচের দিকে এটা সমানই ও আবার চট্ট বড় বড়
ঈশ্বর বল, ঈশ্বর বল। কায় যান কায় যান। সে দেশে কাঁঠাল কাটতে গেলে হাতে তেল মাখতে হয়, আর এই দেশে মহিলাদেরকে তেল মারতে হবে না, এটা কি কোনো?
যুক্তির কথা। আর আমি কয় কারা কব কারণ এটা কাঠ কাঠটা ধরে
আমরা রুবেল চুরি করে কাঁঠাল খাই অভ্যাস। হেন রুয়া কেমনে তোলা রুবেল? এই যে এইদিকে
হুম,
এটা আমরা কিনা হালাল টিয়াতে কিনা কাঁঠাল।
এতে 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 দুই তিনটা কাঁঠাল খাওয়া ব্যাপারে না, মানে পোলাপানরা যদি খাই।
তাই তাই কাঁঠাল খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি তারেক এন্টারপ্রাইজে, এবং তারেক এন্টারপ্রাইজের সকল কাস্টমারের তারেক এন্টারপ্রাইজের সকল কাস্টমারদের কাঁঠাল খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বিকেলে আইসা পড়বেন, প্রচুর বৃষ্টি হবে, আবহাওয়া আবহাওয়া বার্তা বলছে, সবাই তারেক এন্টারপ্রাইজে আইসা পড়বেন। আর ক্যামেরাম্যান বাঙ্গো বাঙ্গো এমন একটা কাঁঠাল বেড়া আগে আমি এক বর্ণ বইয়ে খাইলছি।
ধরনের বোঝা যেতেছে।
এখন তো খাইতারি না,
আমার আমার পোলা এক কষ্ট খায় না, আমার জামাই জীবন কাঁঠাল খায় না। কাঁঠাল আমি খাই,
অনেক নষ্ট। কি চিনলেন?
সর্বনাশ। কোনোদিন যদি কোনো কোনোদিন যদি কোনো জায়গা যে মাত বড়ি হরেন তাহলে যদি উনিশের তো বিষয় এই দোষের চাইতে আর দোষ কিছু নাই।
এই ডায়লগে তো তিন দিন দিব।
এজন্য কোনো জায়গায় আলগা মাত বড়ি করানো যেত না। আমার ডাইকে নিছি যে
কাঁঠাল লোক আমি এটা কোনো না, আমার দোষ হয়ে গেছে।
কাঁঠালটা পছন্দ করে, আমি বলছি চাইলা কাঁঠাল দেন, মানে এটা আমার দোষ হয়ে গেছে। কি চিনলেন?
এটাই করতেছে বারে বারে। একলাই কাঁঠাল খাই লঞ্চা।
হ্যাঁ হাতাহাতি করেন না। হ্যাঁ দিতাছে দিতাছে রুবেলে। কাঁঠাল তুমি একলা খাইতে পারবা? আমি কিন্তু একলা খাইতাম, মানে একলা খাইলে তোমরা আবার মনে,
সাত নাকলে খাইতাম।
আমি আবার একলা খাইতাম। আমি যদি একলা খাইলাই তোমরা আবার মনে কষ্ট পাইবা যে কাকা একলা খাইলো।
হম, আটা কিনা দিম খান।
ভিডিও করতেছে বুঝো না ডায়লগ গুলা।
ও।